শেষ হাসি মানুষ হাঁসবে, সাধারণ মানুষ,শেষ খেলা তৃণমূল কংগ্রেস খেলবে। ঝাড়গ্রাম লোকসভার দলীয় প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে গোপীবল্লভপুরে তৃণমূল ছাত্র পরিষদের নির্বাচনী প্রচারে এসে ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল প্রার্থী জয়ের ব্যাপারে এরকমই মন্তব্য করলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা রাজন্যা হালদার। তৃণমূলের উঠতি প্রজন্মের নেত্রী রাজন্যা হালদার এদিন ঝাড়গ্রাম লোকসভায় তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে তৃণমূল ছাত্র পরিষদ কর্মীদের নিয়ে দেওয়াল লিখনে হাত লাগান। প্রাক্তন ছাত্রনেতা লোকেশ কর, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক, গোপীবল্লভপুর ১ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দীপঙ্কর দে, আনন্দ বাড়ি, স্নেহাশিস দাসের উপস্থিতিতে এদিন রাজন্যা হালদার প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে তুলির টান দেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, শেষ হাসি হাসবে সাধারণ মানুষ,শেষ খেলা খেলবে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি গত 2019-এর লোকসভা ভোটে বিজেপি জেতা সিট ঝাড়গ্রাম তৃণমূল জেতা যে নিশ্চিত তা দাবি করে বলেন, দলের নেতাকর্মীরা সারা বছর মাটি কামড়ে পরিশ্রম করেছেন, তাই মানুষ তার বিচার অবশ্যই করবে। পাশাপাশি ঝাড়গ্রাম জেলায় কুর্মী ভোট প্রসঙ্গে বলেন, সারা বছর পড়াশোনা করলে পরীক্ষার সময় পড়াশোনা করতে হয় না।
ব্রাশ ধর,
এই যে গত লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা জয়লাভ করেছিল বিজেপি, এবারে কতটা আশাবাদী আপনারা জয়লাভের জন্য?
দেখুন, আমার মনে হয় যে মানুষ শেষ কথা বলে এবং যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, সত্যদা রয়েছেন, লোকেশদা রয়েছেন এবং আমাদের প্রার্থী কালীপদ সোরেন তিনি রয়েছেন, বীরবাহাদিরা রয়েছেন, আমার মনে হয় যে এরা অক্লান্ত পরিশ্রম করেছেন। মাটি যারা ভালো বোঝেন তারাই এরা। সুতরাং মানুষ এদের পক্ষে থাকবে, এটা দৃঢ় আশাবাদী আমি। এবং আমি শুধু নই, এখানকার ঝাড়গ্রাম লোকসভার প্রত্যেকটা মানুষ আশাবাদী। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের জন্য আশাবাদী এরকমটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক মুহূর্তে 24x7 365 দিন সেই মানুষগুলোর পাশে থেকেছে এবং সেটা আমরা প্রত্যেকে জানি।
এই ঝাড়গ্রাম লোকসভায় কুর্মী ভোট একটা বড় ফ্যাক্টর, এবার কুর্মীরা প্রার্থী দিচ্ছে, এ বিষয়টা কীভাবে দেখছেন?
না, নিশ্চয়ই যদি কেউ প্রার্থী দিয়ে থাকে সেটা সাদরে গ্রহণ করা হবে, সেটার সঙ্গে আমার মনে হয় না কোনো বিতর্কিত বা সমালোচনার বক্তব্য বা মন্তব্য জড়িত থাকতে পারে। তবে আমি একটা কথা বলি যে যারা সারা বছর পড়াশোনা করে তাদের পরীক্ষার আগের দিন পড়াশোনা করতে হয় না। সুতরাং এখানকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, যিনি প্রার্থী হয়েছেন বা যারা নেতৃত্বরা রয়েছেন, তারা সারা বছর পড়াশোনা করেন। তাই আলাদা করে অপোনেন্টের ব্যাপার বা বিরোধীদের ব্যাপারে ভাবতে হবে না।
এই সন্দেশখালী নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, এই জঙ্গলমহলে কি তার কোনো প্রভাব পড়বে?
সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল এবং সন্দেশখালীতে আসলে কি ঘটেছে কি ঘটেনি সেটা সমগ্র বাংলা দেখতে পেয়েছে। কতটা সাজানো, কতটা সত্যি, কতটা ঘটেছে, কতটা ঘটানো হয়েছে সেটাও সারা বাংলা দেখেছে। আমার মনে হয় সারা বাংলার মানুষ তার উত্তর দেবে, সেটা আমি উত্তর দেবো না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উত্তর দেবে না, সেটা সাধারণ আপামর জনগণ উত্তর দেবে। আর সেই উত্তরটা আমি 200% শিওর, 200% আশাবাদী সেটা সাধারণ মানুষের পক্ষে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে হবে।
জঙ্গলমহলে তৃণমূলের এখন প্রার্থী ঘোষণা হয়েছে কালীপদ সরেন, কিন্তু প্রার্থী ঘোষণার পরে এখনও কিন্তু জেলা জুড়ে সেভাবে প্রচার শুরু হয়নি, এই বিষয়টা কি দেখছেন?
না না, একদমই নয়। আমি তো আজকে দেখলাম যে এখানে দেওয়াল লেখন হচ্ছে এবং গোপীবল্লভপুরে দেওয়াল লেখন হচ্ছে এবং আমি আরও অনেকগুলো কর্মসূচি রয়েছে সেখানেও ইতিমধ্যে দেওয়াল লিখন শুরু হয়েছে এবং মিটিং হচ্ছে, যেখানে আমি প্রার্থীকে যখন দাদাকে ফোন করলাম, দাদা বললেন যে মিটিংয়ে রয়েছেন। আমার মনে হয় দুর্দান্ত প্রচার হচ্ছে এবং সেটা যদি মনে হয় কেউ যদি সেটা প্রচার করার চেষ্টা করে যে প্রচার হচ্ছে না তৃণমূল কংগ্রেসের, তাহলে আমার মনে হয় পিকচার অভি বাকি है। এখনো পর্যন্ত শেষ খেলা, শেষ হাসি মানুষ হাসবে, শেষ খেলা তৃণমূল কংগ্রেস খেলবে। তাই ধৈর্য ধরুন। দাদা আসুন না, আসুন না, আসুন।